আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে জনস্বার্থে একটা ভিডিও তৈরি করব, কোনো কোম্পানির প্রচার না। এই যে একটা ফিল্টার দেখতেছেন, অনেকেই এই পানির সমস্যায় ভুগতেছেন। আমি দীর্ঘ দুই হাজার ষোলো সাল থেকে আমি জার পানি কিনে খাই বাজার থেকে, যেখানে অনেক সমস্যা। দোকান এই পানিওয়ালা নির্দিষ্ট সময় আমাকে অনেক সময় পানি সার্ভ করতে পারে না, যার কারণে পানির ভোগান্তিতে আমি হয়তো পাশের ইউনিট থেকে বা অন্য কারো থেকে আমি পানি টেনে আনতে হয়, অথবা বাজার থেকে কিনে এনে খেতে হয়। এই ঝামেলা প্রায় হয়। তো আমি দীর্ঘদিন থেকে অনলাইনে বিভিন্ন পেজে অ্যাড দেখতেছি এই প্রোডাক্টটা, এই ফিল্টারটা প্রাচীন একটা ফিল্টার, অনেক আগ থেকেই মানুষ নাকি এটা ইউজ করে উনিশশো সাতচল্লিশ সাল থেকে। তো এটার কারিশমাটিক যেই বিষয়টা, এটা অনলাইনে তো অনেকে বিশ্বাস করতে পারে না, আমিও অনেক দিন এটা বিশ্বাস করি নাই, বাট একসময় অর্ডার করেই দিলাম। আপনারা দেখুন, আমি যদি ঢাকনাটা উল্টাই, এখানে যে পানিগুলো দিয়েছি অত্যন্ত লাল একটা পানি, যেটা আমার বাসার পানি খুবই হচ্ছে আয়রনযুক্ত, যে পানিটা আসলে খাওয়ার অযোগ্য, এটা ফুটিয়ে পান করা কঠিন বিষয়। কিন্তু এই লাল পানিটা এই ফিল্টারটা থেকে বের হয় একেবারে পিওর একটা স্বচ্ছ সাদা পানিতে। দেখেন, যদি দেখেন আমি মাত্র পানি দিয়েছি, আমি যে পানিটা দিয়েছি এই বালতিতে রাখি, এখান থেকে পানিটা তুলে দেই। দেখেন বালতির পানিগুলো স্পষ্ট দেখা যাচ্ছে কি পরিমাণ লাল। এই মাত্র দিয়েছি আমি এটা ফিল্টারে, যার কারণে বালতির অর্ধেক পানি শেষ। বালতির গায়ে কি পরিমাণ লাল গাদ, এই যে আপনার দেখতেছেন আপনারা। এবার আমি পানিটা আপনাদেরকে একটু খাওয়াই দেখাবো। আমার আসলে মোবাইলটা ধরতে কষ্ট হচ্ছে, এদিক থেকে ছাড়ি তাইলে নিচে পানি পড়বে। দেখেন আমি গ্লাস, আমি এক গ্লাস পানি নিলাম। এই গ্লাসটা স্পষ্ট দেখতে পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট ক্লিন। আমি যদি এখানে রাখি, দেখেন একেবারেই স্বচ্ছ একটা পানি, দেখতেছেন, যেটা আমি পান করি নিয়মিত। এবং এই পানিটা খুবই ঠান্ডা, যার পানি কিন্তু বাসায় আসলে বাসার তাপমাত্রা গরম হলে পানি গরমই হয়ে থাকে, এবং এটা খুবই ঠান্ডা। কেমন, যারা আমরা টিউবওয়েল থেকে পানি খাই, টিউবওয়েলের পানির মতো ঠান্ডা। এটা আমি পান করি, রেগুলারই পান করি, এখনও পান করবো, হয়তো দেখাইতে পারবো না আপনাদেরকে, আওয়াজ পাবেন। আলহামদুলিল্লাহ। তো এটা যে কোনো পেজ থেকে অনলাইনে অনেকেই এই ধরনের প্রোডাক্টের অ্যাড দেয় যাদের পানির সমস্যা। আমার এটা মাত্র পঁয়ত্রিশশো টাকা নিয়েছে, ডেলিভারি ম্যান এসে একবারে বাসায় এরা ফিটিং করে দিয়ে গেছে সব কিছু ওকে করে। এবং এখানে যে কিটটা দেওয়া আছে, এটা নাকি দুই চার বছর হাতি দেওয়া লাগবে না, কিটটা নষ্ট হলে আরেকটা কিট কোম্পানির সাথে কথা বললে ওরা লাগাই দিয়ে যাবে। এই ফিল্টারটা আপনারা ইউজ করতে পারেন। জনস্বার্থে ভিডিওটা তৈরি করা। ধন্যবাদ সবাইকে। এটা দিয়ে আমার রান্নার কাজ চলে, অনেকে বাসার পানি দিয়ে ডাল রান্না করলে ডালের কালারটা এটা কালো হয়ে যায়, ভাত রান্না করলে ভাতের কালার লাল থাকে, মানে কেমন যেন। কিন্তু আপনি এই ফিল্টারের পানি দিয়ে ভাত রান্না করবেন, একেবারে ফ্রেশ ভাত পাবেন। এবং যেটা আমার রান্নার কাজে নিয়মিত ব্যবহার হয়। আমার অলরেডি চুলাতে ভাত রান্না হচ্ছে, আমি যদি একটু দেখো চুলায় কিন্তু ভাত চলতেছে, ভাত রান্নার কাজেই পানি দিই। তো সবাইকে ধন্যবাদ। আপনারা চাইলেই ফিল্টারটা ইউজ করতে পারেন, যে কোনো কোম্পানি থেকে অনলাইন থেকে অর্ডার করে নিয়ে আসতে পারেন।